আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আগে থেকে আমি অনেক সুস্থ একটু। আমি গত 27 তারিখে এই হসপিটালে ভর্তি হয়েছিলাম। চলেন আমরা প্রথম দিনের ভিডিওটা দেখে আসি।
আসসালামু আলাইকুম, আমার নাম হুসনারা বেগম, আমার বয়স 46, আমাদের বাসা হচ্ছে তেজগাঁ। আমি গৃহিণী পেশায়। আমার প্রথমত ডায়াবেটিসের সমস্যা আছে, থাইরয়েডের সমস্যা আছে। এখন বর্তমানে মেরুদণ্ডের হাড্ডিতে সমস্যা দেখা দিছে, হাঁটুতেও সমস্যা দেখা দিছে, আর পায়ে মাঝে মধ্যে অবশ অবশ হয়ে যায়, পা হাত ব্যথাও আছে, অবশ অবশ হয়, আবার পাততলার নিচে ওই যে জলে, অনেক জলে। এই সমস্যাটা আস্তে আস্তে অল্প অল্প করে বাড়তে আছে, অনেক দিনই হয়েছে, আনুমানিক প্রায় 2-3 বছর তো হইবই। করোনার পর থেকে, করোনা 3 বছর গেছে, এই করোনার পর থেকেই আমার এই জিনিসটা আস্তে আস্তে দেওয়া দিছে। স্বাভাবিক প্রথমত পা আমি ইয়া করতে পারি না, পানির কোনো কাজই করতে পারি না, হাতেও পানি লাগাইতে পারি না, পায়েও পানি লাগাইতে পারি না। এটা হয়েছিল আমার প্রথম। আর দ্বিতীয়ত ওই বেশিক্ষণ বৈশা কোনো কাজ করতে পারি না, ওই ওই মানে ঝুঁকি দিয়ে কোনো কাজ করলে দম ছাড়তে পারি না, সমস্যা হয়ে যায়, পারিই না একবারে, আর বেশি কাজ করতেই পারি না।
দেখলেন তো আমার প্রথম দিনের ভিডিওটা। আমার ব্যথা, পায়ের হাঁটুর ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, এগুলো আমার একটু কমছে। ওই যে পায়ের হাঁটুর যে ইয়াটা ক্ষয় হয়ে গেছে হাড্ডিটা, ওইটাতে একটু সমস্যা হইতো, কিন্তু ওই সমস্যাটা এখন নাই। এখানকার যে নার্স ছিল, ডাক্তার ছিল, তারপরে ফিজিওথেরাপির যে এরা ছিল, এরা সবাই ভালো। এখানকার পরিবেশ মোটামুটি ভালোই। আমি এই সাজেশনই দিব, ভালো সাজেশন। তাদেরকে বলবো এই জায়গায় আসতে জন্য, চিকিৎসার জন্য। আমার মতো যে সকল রুগীরা আছে চাইলে এই জায়গায় আসতে পারেন এবং চিকিৎসা নিতে পারেন। আশা করি আপনারাও সুস্থ হবেন চিকিৎসা নিলে। হ্যাঁ, DPRC-র জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।